পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাক, আমাদের পরিবারের প্রত্যেকের মুখে হাসি ফুটুক, আমরা এটাই চাই। যারা প্রচুর প্রচুর জবা লাইক পাঠায়, আমি তাদের জন্য সবসময় প্রার্থনা করি। আমি ভগবান শিবের কাছে প্রত্যেক দিন প্রথম পুজোটা করি তাদের জন্য, যারা আমার পরিবারের অবিচ্ছেদ্য অংশ, যারা আমার এই রথকে এগিয়ে টেনে নিয়ে চলেছে, দিকে বিদিকে প্রচার করছে জয়তুমা রূপময়ীর মাহাত্ম্য, জয়তুমা রূপময়ী স্থানের মাহাত্ম্য, মা রূপময়ী মহাশক্তি আশ্রমের মাহাত্ম্য জায়গায় জায়গায় মানুষকে বুঝিয়ে দিচ্ছে। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। এটি আমাদের আশ্রমের মূল মন্ত্র, আমরা সবসময় মনে রাখি। আমাদের নীতিটাই তাই, আমরা চোখের জল মোছাবো, আমরা মুখে হাসি ফোটাবো, আমরা প্রত্যেকটা মানুষকে ভালোবাসবো, আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকবো, আমরা সদা সর্বদা মানুষের কাজ করব। মানুষের কাজটাই আমাদের কাছে মূল মন্ত্র। আগামী একত্রিশে আগস্ট দানবীর পাপিয়ার নেতৃত্বে, দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহাদিব্য দরবার। এই দিব্য দরবার যেমন প্রকল্পের মেলা রয়েছে, এই দিব্য দরবারের চমক রয়েছে প্রচুর। এত এত প্রকল্পের চমক আছে, এত এত চমকদার রয়েছে এই প্রত্যেকটা প্রকল্পে। আগামী একত্রিশে আগস্ট কামারহাটি নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার। যারা আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে আসছে, তাই প্রত্যেকটি আসন আগে থেকেই সংরক্ষিত হয়ে গিয়েছে এবং স্পেশাল আসনের ব্যবস্থা করা হয়েছে, কারণ উপচে পড়ছে ভিড়, উপচে পড়ছে মানুষের ভিড়, মানুষের আগ্রহ। এবং আমি চাই জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে আসুক, প্রত্যেকে আসুক। এই দিন মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির সঙ্গে আমার দর্শন করুক একই সঙ্গে, কাল ভৈরবজির সঙ্গে আমাকে দর্শন করুক একই সঙ্গে, কারণ প্রত্যেকটা মানুষ আমাকে দেখবে বলে উৎকণ্ঠায় থাকে, প্রত্যেকটা মানুষ আমার একটু দর্শন করবে বলে শশব ব্যস্ত হয়ে থাকে। তাই আগামী একত্রিশে আগস্ট সবাই মিলে একসঙ্গে আমরা প্রাণ ভরে বলবো কি, মা মুঝে আপনি आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। সবাই माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी पास बुला ले और मेरा कोई नहीं। যারা যারা আমার কোলে আসতে চাইছে, যারা যারা আমার কোলে ঝাঁপিয়ে পড়তে চাইছে, আগামী একত্রিশে আগস্ট আমি কোল পেতে থাকছি কামারহাটি নজরুল মঞ্চে দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহাদিব্য দরবার। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর কিছুক্ষণ সময়ের পরে দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে, মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। হ্যাঁ ঠিক তাই, প্রকল্পের মেলা বসছে মহাদিব্য দরবার আগামী একত্রিশে আগস্ট। আমি প্রত্যেকের জন্য অপেক্ষা করে থাকবো। আচ্ছা, আমি অবশ্যই করে প্রত্যেককে বলবো, আগামী দিন গণেশ চতুর্থীর দিন প্রত্যেকেই চায় আমার আর্থিক দিকটা বেশ শক্ত সামর্থ্য হোক। একটা সবুজ রঙের ব্যাগ নেবে, গণেশের সংকটমোচন স্তোত্রটা তিনবার পড়বে, আর একশো আট বার ওম গম গণপতায় নমঃ বলতে বলতে সাতটি মুখ, সবুজ মুখ, দশ গ্রাম সাদা ধনে, একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ, একটা রূপোর কয়েন, দুটি সুপারি, দুটি গোলা গোটা হলুদ রেখে ওম গম গণপতায় নমঃ সবুজ কাপড়ে তিনটে গেট দিয়ে তোমার লকারে রেখে দাও, একটা মিরাকেল ফল পাবে। বহু বছর বাদে আসা এবছরের মহা গণেশ চতুর্থী আমি প্রত্যেককে বলবো আগামী দিন সকাল ঠিক সাড়ে এগারোটায় গণেশ মহারাজের মা ছেলের একসঙ্গে অভিষেক প্রত্যেকে দর্শন করবে। মা ছেলের একসঙ্গে অভিষেক প্রত্যেকে দর্শন করবে, কারণ আশ্রমের সিদ্ধি বিনায়ক ডান দিকে গণেশের যে সুর, আমাদের আশ্রমের যে গণেশজি মহারাজ তার ডান দিকে সুর সিদ্ধি বিনায়ক রূপে পুজো হয়। সিদ্ধি বিনায়কজির আমি বলবো প্রত্যেকে প্রত্যেককে সতর্ক করব, আগামী দিন কিন্তু নষ্টচন্দ্র, আগামী দিন কিন্তু নষ্টচন্দ্র, ভুলেও কিন্তু কেউ চন্দ্র দর্শন করবে না। সূর্যাস্তের পর কেউ আকাশের দিকে তাকাবে না। আগামী দিন নষ্টচন্দ্র, নষ্টচন্দ্র দর্শন করলে মামলা মোকদ্দমা বদনাম একটার পর একটা সমস্যা কিন্তু মানুষের জীবনে ছেয়ে আসে, জেনে না জেনে।
আমি আলাদা রিলস করেও দিয়েছি তার জন্য। আগামী দিন নষ্ট চন্দ্রে একেবারেই ভুলে কেউ আগামী দিনের চন্দ্র দর্শন করবে না। আমি প্রত্যেককেই এই জায়গাটা সজাগ করি, সতর্ক করি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है वन सिक्स फोर फाइव। अगला दिन का जो नंबर है वो है वन सिक्स फोर फाइव। इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। रेड और ब्लू जो भी कलर में लिखेगा बहुत अच्छा फल मिलेगा। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार निकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिस जिसका जन्मदिन है या कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना तस्वीर, अपना नाम, गोत्र डाल दो, मैं उसके लिए विशेष प्रार्थना करूंगी। C E G K L N P R Y safe zone में है। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर तैतीस मिनट से नौ बजकर नौ मिनट तक, फिर शाम को पाँच बजकर बारह मिनट से छह बजकर अड़तालीस मिनट तक। अगला दिन का जो नेगेटिव टाइम है वो है बारह बजे से दोपहर डेढ़ बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है, I am open to receiving money, I am open to receiving money. अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए जरूर गणेश जी महाराज को मनाना चाहिए सभी को। দেশি ঘিয়ের প্রদীপ প্রত্যেকে জ্বালো এবং অবশ্যই দশ দিন যাবৎ প্রত্যেকে, আগামী দিন প্রত্যেককে বলবো একেবারেই নিরামিষ ভোজন করো, শুদ্ধ নিরামিষ ভোজন করো প্লিজ প্রত্যেকে, কারণ আমাদের পরিবারের প্রত্যেকে গণেশজিকে বিশেষ আহ্বান জানাও, প্রত্যেকে ঘরে খুব ভালো ফল পাবে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।